টি টোয়েন্টি বিশ্বকাপের বাকি প্রায় আর আড়াই মাসের মতো আছে। এরই মধ্যে বিভিন্ন দলগুলোর মধ্যে প্রতিযোগিতা শুরু হয়েছে, নিজেদের বিশ্বকাপ প্রস্তুতি কে কত ভালোভাবে নিতে পারে সেই প্রস্তুতির। এর মধ্যে আমরা আজকে দেখেছি যে পাকিস্তান এবং শ্রীলঙ্কা তারা তিন ম্যাচের সিরিজের একটা সিরিজের সূচি ঘোষণা করেছে, যেখানে পাকিস্তান শ্রীলঙ্কা সফরে গিয়ে তিন ম্যাচ খেলবে এবং সেটা বিশ্বকাপের ঠিক এক মাস আগে। তারা ভালো একটা প্রস্তুতির জন্যই সেখানে যাচ্ছে, যেহেতু আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ হাইব্রিড মডেলে হবে এবং পাকিস্তানের সবগুলো ম্যাচই হবে সেখানে। পাকিস্তান নিশ্চয়ই এখান থেকে ভালো একটা প্রস্তুতি নিয়ে দেশে ফিরবে। ঠিক তার আগে বাংলাদেশের হয়তো বড় কোনো আন্তর্জাতিক সিরিজ নেই, কিন্তু বাংলাদেশও কিন্তু দারুণ একটা সুযোগ পাচ্ছে আসন্ন যে BPL রয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ থেকে নিজেদের প্রস্তুত করার এবং ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং সব মিলিয়ে নিজেদের একটা প্রতিযোগিতা এই BPL থেকে পাচ্ছে বাংলাদেশ cricket দল এবং এখান থেকে বিশ্বকাপের সবচেয়ে আদর্শ প্রস্তুতি নেওয়ার সুযোগ লিটন দাসের দলের সামনে। কিন্তু বিশ্বকাপের আগে যে নিজেদের মধ্যে আরও একটা প্রতিযোগিতা আছে খেলোয়াড়দের, সেটিও কিন্তু এই BPL. হয়তো আপনারা জানতে চাইতে পারেন যে বিশ্বকাপের আগে বাংলাদেশের খেলোয়াড়দের আবার কি প্রতিযোগিতা। আমার কাছে মনে হয় এই বিশ্বকাপের আগে BPL বাংলাদেশের কিছু কিছু জায়গায় নির্বাচকরা খুব বেশি না হলেও বিশেষ করে দলের টপ অর্ডারে একটা জায়গা কিংবা মিডল অর্ডারে দু একটি জায়গা নিয়ে আলোচনা করতে পারেন, কিংবা বোলিংয়েও দু একটি জায়গা নিয়ে খুব বেশি আলোচনা হওয়ার সুযোগ রয়েছে, যেখানে প্রত্যাশিত প্লেয়ার যারা আছেন তাদের বাইরেও অনেকেই কম্পিটিটর আছেন যারা এখানে BPL ভালো করে বিশ্বকাপে জায়গা করার দারুণ যোগ্যতা বা সামর্থ্য জানিয়ে রাখতে পারে। BPL তাদের জন্য মোক্ষম একটা মঞ্চ হতে পারে। আমি যদি বলি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে BPL যেহেতু এখান থেকে নির্বাচকরা হয়তো বাছাইকৃত এবং যারা টপ পারফর্মার তাদেরকে সিলেক্ট করবে, আর এক্ষেত্রে বাংলাদেশের টপ অর্ডারে এই মুহূর্তে যারা খেলছেন, আমি যদি নাম ধরে ধরে বলি, যেখানে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, এর মধ্যে সাইফ হাসান, লিটন দাসরা টপ অর্ডারে খেলে থাকেন। কিন্তু সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে পারভেজ হোসেন ইমন খুব বেশি ভালো ছন্দে নেই। এখন সাইফ হাসান যখন হুট করে যখন দলে দারুণ এসে দারুণ পারফরমেন্স করছেন, ঘরোয়া লিগেও দারুণ খেলছেন এবং তার কিছুটা অন্যদের চেয়ে কিছুটা ধারাবাহিকতা এবং তার উপর আস্থা রাখার মতো তিনি পারফরমেন্স করে যাচ্ছেন এখন পর্যন্ত। কিন্তু ইমনের জন্য এই মুহূর্তে আমার কাছে মনে হয় ভালো একটা চ্যালেঞ্জ রয়েছে। সেটি আরেকজন যদি বলি যে সৌম্য সরকারের কথা, সৌম্য সরকার বিগত কয়েক সিরিজের টি টোয়েন্টি দলে নেই, কিন্তু এই ইমন এবং সৌম্য সরকার এদের মধ্যেও দারুণ একটা ফাইটিং হতে পারে এই BPL, যেখানে সৌম্য সরকার দীর্ঘদিন যাবৎ দলে নেই, কিন্তু বিশ্বকাপের আগে BPL তার জন্য একটা বড় সুযোগ বিশ্বকাপে জায়গা করার জন্য।
পারভেজ হোসেন ইমন যদি ফ্লপ করেন সেই জায়গায় সৌম্যর একটা দারুণ সুযোগ আসতে পারে। আবার দেখা গেল তানজিদ হাসান তামিমও যদি খারাপ করে ফেলেন, সেখানেও কিন্তু বিবেচনায় নির্বাচকরা হয়তো অনেক কিছু বিবেচনা করবেন, কিংবা দেখা গেল যে জিশান আলম কিংবা হাবিবুর রহমান সোহান, হাবিবুর রহমান সোহান না হয় জাতীয় দলে অনেকদিন যাবত, তিনি তার কথা আমরা না হয় একটু পরে আলোচনাটা হোক, কিন্তু সৌম্য সরকার যিনি জাতীয় দলে অনেকদিন যাবৎ খেলছেন এবং তার দীর্ঘ এক্সপিরিয়েন্স তিনি যদি BPL এ কাজে লাগাতে পারেন তাহলে হয়তো আবারও তিনি বিশ্বকাপের বিবেচনায় নির্বাচকদের সামনেও আসতে পারে তার নামটা। আবার পারভেজ হোসেন ইমনও যদি দারুণ খেলেন তাহলে তাকেও একটা সুযোগ থাকবে, তিনি আয়ারল্যান্ড সফর সিরিজ আয়ারল্যান্ড সিরিজেও রয়েছেন এই মুহূর্তে। তো টপ অর্ডারে ব্যাটসম্যানদের জন্য আসলে দারুণ একটা চ্যালেঞ্জ এবং দারুণ একটা পরীক্ষা হবে বিশ্বকাপের আগে এই BPL এ। আরেকটি যদি আমরা যদি আরেকটু পিছনে গিয়ে যদি দু একটা জায়গার নাম বলি, সেখানে টপ অর্ডারে যে সরি টপ অর্ডারে যে মিডল অর্ডারে যদি আমরা বলি বা লোয়ার মিডল অর্ডারের কথা বলি, সেখানে তাওহিদ হৃদয় কিংবা শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, এরপর নুরুল হাসান সোহানদের মতো প্লেয়ারদের মধ্যে একটা দারুণ প্রতিযোগিতা হওয়ার সুযোগ রয়েছে। এই জায়গায় আমরা দেখলাম যে শামীম হোসেন এরই মধ্যে টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েছেন আয়ারল্যান্ড সিরিজে, তার জন্য BPL এ নিজেকে ফেরার আরেকটা মোক্ষম সুযোগ। হয়তো টি আয়ারল্যান্ড সিরিজে হয়তো শেষ টি টোয়েন্টিতে তাকে ডাকাও হতে পারে, সেটা এখনো নিশ্চিত নয় নিশ্চিত নয়, কিন্তু BPL এ সে নিজেকে প্রমাণ করার আরেকটা দারুণ সুযোগ, কারণ শামীম দীর্ঘদিন যাবৎ টি টোয়েন্টিতে দলে ছিলেন কিন্তু সম্প্রতি ফর্ম হারিয়েছেন। এর মধ্যে শেষ নয় টি টোয়েন্টি তিনি চারবারই ডাক মেরে আউট হয়েছেন, এর মধ্যে এক রানে আউট হয়েছেন দুবার। শামীমকে আবারও দলে চান, এটা কিন্তু আমরা দেখেছি লিটন দাসের প্রেস কনফারেন্সেও অধিনায়ক লিটন দাসও তাকে চাচ্ছেন, যেহেতু তিনি দীর্ঘদিন যাবৎ টি টোয়েন্টি দলের সঙ্গে রয়েছেন। এই শামীম হোসেনের জন্য একটা দারুণ সুযোগ রয়েছে BPL এ নিজেকে প্রমাণ করে আবারও জাতীয় দলে ফেরার জন্য। অন্যদিকে জাকের আলী অনিকও খুব ভালো ফর্মে নেই, নুরুল হাসান সোহান সোহান দারুণ খুব ভালো ফর্মে নেই, কিন্তু তারও একটা সুযোগ থাকবে এই সিরিজে। আরও দুটো ম্যাচ আছে, হয়তো এগুলোতে তিনি খেলবেন আয়ারল্যান্ড সিরিজে। তারপর নিজেকে প্রমাণ করে তিনি যেহেতু রংপুর রাইডার্সের হয়তো নেতৃত্ব দিবেন, তার সামনে আবারও সুযোগ নিজেকে প্রমাণ করে t20 world cup এ জায়গা করার। তাওহিদ হৃদয়ের জন্য একটা পরীক্ষা হতে পারে, যেহেতু টি টোয়েন্টিতে আমরা দেখেছি ঘরোয়া লিগে বিভিন্ন প্লেয়াররা ভালো খেলে থাকেন, সেখানে হয়তো টপর তার তার জায়গায় হয়তো অন্য কোনো কেউ আসতে পারেন। এর মধ্যে আরও যদি কয়েকটা যদি আমরা যদি পেছনের দিকে বলি বোলারদের কথা, সেখানে বাঁহাতি, যেহেতু আমরা এশিয়ার কন্ডিশনে t20 world cup টা হবে, সেখানে শ্রীলঙ্কা বাংলাদেশের সবগুলো ম্যাচ হবে ইন্ডিয়াতে, এবং ইন্ডিয়ার যদি বলি আমরা যে মুম্বাইতে একটা ম্যাচ হবে আর তিনটা ম্যাচই হবে কলকাতার ইডেন গার্ডেনে। আর ইডেন গার্ডেনে যেহেতু এটা আমাদের এশিয়ার কন্ডিশন, যতই স্পোর্টিং উইকেট হোক এখানে স্পিনাররা সবসময় কিছুটা হলেও সুবিধা এবং সহায়তা পেয়ে থাকেন। এ জায়গায় বাংলাদেশের একটা বড় গুরুত্বপূর্ণ জায়গা হতে পারে যে বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ এবং তানভীর ইসলামের মধ্যে একটা ফাইট হতে পারে। আমরা এর মধ্যে এই সিরিজে আছেন, আয়ারল্যান্ড সিরিজে আছেন নাসুম আহমেদ, বলে ব্যাটে তিনি দারুণ পারফর্ম করতে পারেন, হয়তো মাঝে মধ্যে রানও দিয়ে থাকেন। তবে BPL এ তানভীর ইসলাম কিংবা নাজুম আহমেদদের মধ্যে আরেকটা পরীক্ষা হবে। রিশাদ হোসেন তো এমনিতে অটো চয়েস হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু bangladesh এর একজন ডানহাতি অফ স্পিনার কে হবেন বা পার্ট টাইম সাইফ হাসান আছেন, তাকে দিয়ে কি তারা আসলে চালিয়ে দেবেন কিনা, এই একটা ব্যাপার পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ থাকবে এবারে BPL এ। আর শেষ দিকে বোলিং, আমাদের bangladesh এর যে পেস বোলিং আক্রমণ, যারা গত কয়েক বছর বা আমরা যদি বিগত পাঁচ পাঁচ ছয় বছরের কথা বলি, যেখানে পেসাররা দারুণ বোলিং করে আসছে, এখানেও কিন্তু একটা দারুণ পরীক্ষার সুযোগ রয়েছে। এবং BPL থেকে হয়তো নির্বাচকরা সুবিধা পাবেন যে কারা কারা আসলে ভালো খেলছেন। পেসারদের এখানে নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা হতে পারে, প্রতিযোগিতা কেমন হবে এবং মুস্তাফিজুর রহমান কিংবা তাসকিন আহমেদ যারা আছেন, এই দুজন প্লেয়ারকে যদি আমরা অটো চয়েসে ধরে থাকি, তাদের যদি কোনো চোট না থাকে তারা হয়তো এমনিতেই টি টোয়েন্টি world cup এ সুযোগ পেয়ে যাবেন। এছাড়া আর বাকিদের অবস্থা যদি একটু তুলে ধরি, যেখানে শরীফুল ইসলাম দারুণ বোলিং করছেন, তানজিম হাসান সাকিবের কথাও বলি, কিন্তু এর বাইরেও কিন্তু কয়েকজন প্লেয়ার আছেন যারা, যেমন হাসান মাহমুদ কিংবা খালেদ আহমেদদের মতো, কিংবা ইবাদত হোসেন কিংবা নাহিদ রানা, এই প্লেয়াররাও কিন্তু মাঝে মধ্যে দারুণ বোলিং করে আসছেন। এর মধ্যে হাসান মাহমুদ একসময় টি টোয়েন্টিতে তিন তিন ফর্মেটে খেলে আসছিলেন। তো এই যে আমরা তানজিম হাসান সাকিব কিংবা তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, অন্যান্য যে প্লেয়াররা আছে, এখানে দু তিনজন যদি আমরা অটো চয়েসও ধরি, এর বাইরে যারা আছেন আরও এক দুটা পজিশন নিয়ে হয়তো কম্পিটিশন হবে। এখানে এই BPL এ নিজেদেরকে প্রমাণ করার একটা দারুণ সুযোগ রয়েছে। হাসান মাহমুদ কিংবা অন্যান্য যে প্লেয়াররা রয়েছেন, তানজিম হাসান সাকিবদের মধ্যে একটা ফাইট হতে পারে। তো আমি বলবো যে এই BPL টা bangladesh এর বিশ্বকাপের জন্য একটা আদর্শ প্রস্তুতির মঞ্চ হবে। আর প্লেয়াররা যারা দীর্ঘদিন জাতীয় দলের বাইরে, তারা হয়তো নিজেদেরকে প্রমাণ করে বিশ্বকাপের নির্বাচকদের বিবেচনা আসার একটা মোক্ষম সুযোগ এই BPL দিয়ে।